আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো এই টাঙ্কিটা আমরা চালু করেছি, টাঙ্কিটা কমপ্লিট হয়েছে। এটা টেস্ট করার জন্য আপনারা এখান দিয়ে মুখ আর এই যে গেট বাল্ব দেখতেছেন, এই গেট বাল্ব চালু করে দিয়েছি। তো ভিতরে আপনার পানি যাইতেছে এখন, মানে দুটা গেট বাল্ব দুটাই ওপেন করে দিয়েছি। আর এটা ভিতরে থাকে, টাঙ্কির ভিতরে সেট করা হয়। এটা ইলেকট্রিশিয়ান, এটা অটোমেটিক কন্ট্রোলার, তো এটা ইলেকট্রিশিয়ান আদমি সেট করে। তো এটা দিয়ে মানে পানি কন্ট্রোল করা যায়, এর জন্য এটা লাগানো হয় পানি কন্ট্রোল করার জন্য। তো আপনাদেরকে এটা মানে চেনানোর স্বার্থে এটা দেখালাম, মানে এটা টাঙ্কির ভিতরে থাকে। তো আমরা এটাও ফিটিং হয়ে গেছে অলরেডি, এটাও ফিটিং করে দিয়েছি, কারণ আমি হুল করে দিয়েছি। আর এইগুলো গেট বাল্ব, এই গেট বাল্ব চালু করে দিয়েছি। তো এখান দিয়ে পানি ভিতরে ভিতরে এখন যাইতেছে। তো আমি দেখাবো একটু পর। এই যে মিটার, এই যে দেখুন লেভেল আর কি, ওয়াটার লেভেল। তো এটা টাঙ্কির বাইরে থাকে। এই যে দেখুন কতটুকু পানি এই পর্যন্ত জমা হয়েছে। টাঙ্কি কিন্তু অনেক বড় এটা। তো দেখুন এটা লেভেলও কিন্তু মোটামুটি অনেক বড়। তো আমরা আপনার এই রেড কালারে না, এই যে red colour arrow, red colour arrow দিয়ে এই যে টাঙ্কির ভিতরে আপনার পানি এখন ভরতেছে, ঠিক আছে। আবার হ্যাঁ, এই বলে না, এই বল আপনার যখন পানি বল কি জন্য দেওয়া হয়েছে অনেকে প্রশ্ন করতে পারে। এখানে দেওয়া হয়েছে পানি যখন ভরে যাবে, টাঙ্কিটা ভরে গেলে বলটা উপরে উঠে যাবে। আর উপরে উঠে গেলে এই যে গোড়ার মধ্যে দেখতেছেন না, এখান দিয়ে পানি ওই বাইরে থেকে পানি আসতেছে। তো এটা এই যে দেখুন উপর দিকে উঠালাম বলটা, পানি বন্ধ হয়ে গেল অটোমেটিক। আর ওই যে ওটা কিন্তু পড়তেছে, দেখছেন বলটা যখন নিচে তখন পানি পড়তে থাকবে। এই যে বলটা উপর দিকে পানিটা থেমে আসে, আর যখন বলটা নিচের দিকে থাকবে, খালি থাকলে টাঙ্কি বল নিচের দিকে থাকবে। আর যখন বড় টাঙ্কি ভরে যাবে তখন আপনার এটা উপর দিকে থাকবে, বলটা উঠে যাবে আর এটা পানি বন্ধ হয়ে যাবে। তো এই ভেতরে আপনার এই সিস্টেমটা, আর ওই যে ওখানে ওটা দেওয়া হয়েছে। তো এই সিস্টেম আপনাদের দেখানো হলো। তো টাঙ্কি মোটামুটি কমপ্লিট, এটা testting চলতেছে। আপনারা আপনার দেখানোর স্বার্থে ভিডিওটা বানিয়েছি। তো আশা করি এরকম ধরনের video পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে খানিকটা বাদে দেখুন টাঙ্কিটা কিন্তু ভরে গেছে, আমি দেখাইতেছি আপনাদের, কারণ ভিডিওটা অফ রেখে আমি আবার ভিডিওটা করেছি পরে। তো দেখুন টাঙ্কিটা কিন্তু মোটামুটি পানি দিয়ে ভরে গেছে, অনেকটাই ভরে গেছে, দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর দেখাচ্ছে। তো মোটামুটি আপনারা আরও ক্লিয়ার হয়ে গেলেন। ওই যে দেখুন ভিতরে কন্ট্রোলার মোটামুটি ভেসে আছে, কন্ট্রোলারটা পানি কন্ট্রোলার যেটা ভেসে আছে। তো বাইরে দেখুন লেভেলে কতটুকু উঠেছে, আগে অল্প একটু ছিল, এখন মোটামুটি লেভেলে অনেকটাই দেখাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আরও নতুন নতুন video দিতে পারি। আসসালামু আলাইকুম।